হ্যালো গাইস, সবাই কেমন আছেন? এখন আমরা বেরিয়ে পড়েছি গদখালি যাওয়ার উদ্দেশ্যে। এখন আমি উঠলাম গাড়িতে, তো আমার বোন আমাকে ভিডিও করে দিচ্ছিল, তো আমরা দুইজনেই দুইজনের ভিডিও করে দিই। ভাব দেখিয়ে আমার বোন তার মুখটা মুছে ফেললো। আর এই যে এখন সে একটু ঢং করছিল, কয়েকটা ভিডিও করলো, ছবি করলো। আর এখানে বসে থাকতে থাকতে মুখের অবস্থা একদম বিচ্ছিরি হয়ে গিয়েছিল। আর এই যে দেখো আমরা সবাই মিলে যাচ্ছিলাম। আর ওটা হচ্ছে গোলুমোলু করে ওটা হচ্ছে আমার বোনের হাজবেন্ড। সবাইকে বললাম একটু হাই করে দিতে, তো সবাই হাই করে দিচ্ছিল। আর আমাদের সামনেও কিন্তু অনেকেই ছিল, আমরা একসাথে প্রায় দশ এগারো জন গিয়েছি। তো ভাবলাম গাড়িতে একটু এনজয় করতে করতে যাওয়া যাক, তো সাথে সাথে গানটা চালিয়ে দিয়েছিল। আর এখানে আমরা বসে বসে এনজয় করছিলাম, খুবই মজা করেছি আজকে আমরা। আর দেখো যেতে যেতে দেখলাম যে বাইরের প্রাকৃতিক পরিবেশটা অসাধারণ লাগছিল, আকাশ, সাথে নিচে জল ছিল, গাছপালা, খুবই সুন্দর লাগছিল। আর এখানে দেখানোর জন্য আমার বোন এখানে বোনের হাজবেন্ডের মানে কাঁধে মাথা রেখে একটু ঢং করছিল। আর আমার দুষ্টু পাখি এখানে চুপ করে বসেছিল, গান শুনছিল সবাই। আর দেখতে দেখতে চলে এসেছি গদখালি বাজারে। আজকে থেকে এখানে পৌষ কালী পুজোর শুরু। তো এই যে এসে আমরা দেখো দেখলাম অনেক সুন্দর প্যান্ডেল করা হয়েছে আর অনেক ভিড়ও হয়েছে। যেহেতু আমরা একটু blog ফ্লগ করে বেড়াই, তো আমরা এখানে একটু ঢং করছিলাম। এই যে আমি আর আমার বোন যেখানে যাচ্ছিলাম দুইজনে মিলে একটু নাটক করছিলাম, ঢং করছিলাম আর কি। তো ভিতরে ঢুকে দেখি ওরে বাবা, সে কত পরিমাণে ভিড়। যাই হোক, তারপর এখানে ঠাকুর প্রণাম করতে চলে আসলাম। এই যে মাকে দর্শন না করলেই মানে সব কিছু বৃথা আর কি। এসে দেখি এখানে সব দোকানপাট মানে বন্ধ করে দিচ্ছিল, জানি না কী কারণে। তারপর ওইখান থেকে আমরা চলে যাচ্ছিলাম এখন ফুল দেখতে। ফুলের রাজ্য যেহেতু গদখালি, তো এখন আমরা ফুল দেখতে চলে যাচ্ছি। যেতে যেতে এখানে একটা রেল রাস্তা ক্রস করলাম, অসাধারণ ছিল সেটাও। যাই হোক, সূর্য মামাকে দেখে ভাবলাম তাকেও একটু ক্যামেরা বন্দি করে নিই। আর এই যে আমার দুষ্টু পাখি পিছনে দেখতে দেখতে যাচ্ছিল। আর আমরা কিন্তু প্রায় ফুলের কাছাকাছি চলেও এসেছি। প্রথমে আমরা যেয়ে দেখতে পাচ্ছিলাম সর্ষে ফুল, মাঠ ভরা সর্ষে ফুল ছিল আর অনেক ঘ্রাণও বেরোচ্ছিল। আর এই যে দেখো আবার সূর্য মামাকে ধরলাম, তো সূর্য মামা আমাদের সাথে সাথে যাচ্ছিল। আর যেতে যেতে এই যে আমরা প্রায় চলেও এসেছি। এখানে গাড়ি পার্কিং করলো। আর এই যে আমরা সবাই এখন যাচ্ছি একটা পার্কে ঢুকবো। আর আমার বোন এখানে চুল কয়টা ছেড়ে দিয়ে পাগলের মতন হাঁটাচলা করছিল। আর দেখলাম অনেক সুন্দর সুন্দর ফুল, অনেকগুলো ফুলও কেনার ইচ্ছা ছিল, মানে আছে এখনও, যাক যাওয়ার সময় কিনবো, না হলে নষ্ট হয়ে যাবে। আর যেহেতু আমরা দুপুর টাইমে এসেছি, আমরা কেউ খাবার দাবার না খেয়েই এসেছি সবাই আমরা। তো এখানে আমরা লাঞ্চ করব সেজন্য বসে পড়েছি। এই দেখো আমার বোন একদম পাগলি হয়ে গেছে। আর আমার দুষ্টু পাখি কিন্তু নতুন নতুন একা একা খাওয়া শিখছে।
তো আমি আর আমার দুষ্টু পাখি শেয়ারে খাচ্ছিলাম। যাই হোক, তারপর আমাকে আর একটা প্লেট দেওয়া হলো, আর আমার বোনও কিন্তু আমাকে খাইয়ে দিচ্ছিল, যেহেতু আমি চুপ করে বসেছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন যাচ্ছি এই যে নতুন এই পার্কটায়। আমরা আগের বার এসে অন্য আরেকটা পার্কে ঢুকছিলাম, এটাই ঢুকিনি, ভাবলাম এটাই যাওয়া যাক। তো ভাবলাম তোমাদের সাথে যতটুকু শেয়ার করা যায় করি। তো এই যে দেখো আমার দুষ্টু পাখি আর তার মাসিমণি, এই যে পাগলি মাসিমণি তো না পাগলের মতন, আর তার জন্য আমি কোনো ভিডিও ছবি করতেই পারি না। এই যে সব জায়গায় সে আগে আগে থাকে, আর তার প্রত্যেকটা ভিডিও ছবি আমার করে দেওয়া লাগে। তার ভিডিও আমি শর্টগুলো বলে দিই যে এভাবে এভাবে কর, কিন্তু দেখো আমার ভিডিও কি অসাধারণ করেছে সে। যাই হোক, আমার ভিডিও ছবি বেশিরভাগই করে দেয় আমার হাজব্যান্ড এবং খুব সুন্দরভাবেই করে। যাই হোক, এই যে এখানে একটু জায়গা পেয়ে আমরা ছবি তুলে নিলাম। ফার্স্টে কিন্তু বোনের ছবি তুলেছি, তারপর সে আমার ছবি তুলে দিচ্ছিল। আর এখানে যে আমার ভাই মানে দেওর, সে আচ্ছা ব্যাগ ধরে দাঁড়িয়েছিল বলে তার ভিডিওটা করলো। আর এখানে ভাই বললো আয় তোকে একটা রিলস বানিয়ে দিই। তো সে আমাকে একটু ঘোরাচ্ছিল, যেহেতু তোমাদের দাদাভাই আজকে আসেনি আমাদের সাথে, সে গিয়েছে কুয়াকাটা বেড়াতে কোম্পানি থেকে। আর ভাবলাম এখানে একটু ঝর্ণার এইখানটায় যে একটু ছবি তুলবো, একটু গোলুমোলু চশমা বসেছিল এখানে, তো ভাবলাম তার সাথে কিছু ছবি ভিডিও করা যাক। যাই হোক, এই যে ছবি ভিডিও করার পর এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো যেতে যেতে ভাবলাম আর একটু ভিডিও করা যাক। এই যে আমার বোন করছিল এই ভিডিওগুলো, সে কিন্তু নতুন, মানে তার বিয়ে হয়েছে, তোমরা অনেকেই দেখেছো তার ভিডিওগুলো। তার ভিডিওগুলো টিকটক এবং ফেসবুকে অনেক ভাইরাল হয়েছে। আর এই যে যেতে যেতে আমার দুষ্টু পাখি এখানে মাথার একটা ব্যান্ড কিনছিল, মানে তাকে কিনে দিয়েছিল আমার বোনের বর, তার কাছে বায়না করছিল। আমার বোনের বর এবং বোন দুজনেই দুষ্টু পাখিকে খুবই বেশি ভালোবাসে। আর এই যে যেতে যেতে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও।